প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা আলোচনা করব একটি ভিন্নধর্মী ও কৌতূহল জাগানো বিষয় নিয়ে, আর তা হলো কিভাবে চেনা যায় সেই নারীদের যাদের যৌন আকাঙ্ক্ষা অন্যদের তুলনায় অনেক বেশি প্রবল। অনেকে সম্পর্কের ক্ষেত্রে বুঝতে পারেন না তাদের সঙ্গী সত্যি শারীরিকভাবে কতটা আগ্রহী বা কেমন মানসিকতা রাখেন। এ কারণে সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি তৈরি হয়। আজকের ভিডিওতে আমরা সহজ ও বাস্তব কিছু লক্ষণ নিয়ে কথা বলবো, যা লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন একজন নারী যৌনভাবে কতটা আগ্রহী আর তার লিবিডো স্বাভাবিকের তুলনায় বেশি কি না। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, এটি কোনো অসম্মান নয়, বরং মানুষের স্বাভাবিক চাহিদা সম্পর্কে বোঝাপড়া তৈরি করা। কারণ সম্পর্ক সুন্দর হয় তখনই যখন দুজন একে অপরের মনের পাশাপাশি শারীরিক প্রয়োজনও সম্মান করে। যৌন আকাঙ্ক্ষা প্রবল নারীর লক্ষণ। নাম্বার এক, শারীরিক স্পর্শে দ্রুত সাড়া দেওয়া। প্রিয় দর্শকবৃন্দ, একজন নারীর যৌন আকাঙ্ক্ষা প্রবল হলে তার শরীরী ভাষায় তা ধরা পড়ে। সঙ্গীর হালকা স্পর্শ, হাত ধরা, আলিঙ্গন বা ঠোঁটে একটি চুম্বন, এমন ছোট্ট মুহূর্তেই তিনি সহজে উত্তেজিত হয়ে পড়েন। শুধু তাই নয়, তিনি নিজেই স্পর্শ চাইতে পারেন বা শারীরিকভাবে কাছে আসার অঙ্গভঙ্গি করতে পারেন। এই দ্রুত প্রতিক্রিয়া ইঙ্গিত দেয় যে তার ভেতরে যৌন আবেগ প্রবল। নাম্বার দুই, যৌন বিষয়ক আলোচনা বা ইঙ্গিতে স্বাচ্ছন্দ্য। যৌন চাহিদা বেশি থাকা নারীরা এ বিষয়ে লজ্জাবোধ বা সংকোচ দেখান না। তারা খোলামেলাভাবে সঙ্গীর সঙ্গে অন্তরঙ্গ বিষয় নিয়ে আলোচনা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কখনো কখনো ইঙ্গিতপূর্ণ মজা, ফ্লার্টিং বা ডাবল মিনিং কথাবার্তাতেও তারা আনন্দ পান এবং সক্রিয়ভাবে অংশ নেন। এটি তাদের মানসিক খোলামেলা স্বভাব এবং শারীরিক চাহিদার প্রতিফলন। নাম্বার তিন, শারীরিক সম্পর্কের চাহিদা বেশি। প্রিয় দর্শকবৃন্দ, যেসব নারীর লিবিডো প্রবল তারা সম্পর্কের ভেতরে নিয়মিত ঘনিষ্ঠতা চান। একবার সম্পর্ক হওয়ার পরেই তারা দীর্ঘ বিরতি চান না, বরং স্বল্প সময়ের মধ্যে আবারও সঙ্গীর কাছে আসার আকাঙ্ক্ষা জাগে। অনেক সময় তারা নিজেরাই সঙ্গীকে এগিয়ে আসার ইঙ্গিত দেন, যা স্পষ্ট করে যে তাদের চাহিদা গড়পড়তার চেয়ে অনেক বেশি।
নাম্বার চার, নতুনত্ব ও কল্পনার প্রতি আকর্ষণ। যৌন চাহিদা প্রবল নারীরা সাধারণত একঘেয়েমি পছন্দ করেন না। তারা ফ্যান্টাসি বা কল্পনার জগতে ডুব দেন এবং সঙ্গীর কাছে নতুন নতুন অভিজ্ঞতার প্রস্তাব দিতে দ্বিধা করেন না। যেমন ভিন্ন ভঙ্গি চেষ্টা করা, আলাদা পরিবেশে ঘনিষ্ঠ হওয়া বা রোমান্টিক ভূমিকা পালন করা। এটি বোঝায় তারা কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও যৌন জীবনে বৈচিত্র্য খোঁজেন। নাম্বার পাঁচ, সঙ্গীর প্রতি প্রবল শারীরিক আকর্ষণ। এমন নারীরা তাদের সঙ্গীর প্রতি সহজেই টান অনুভব করেন। প্রিয়জনকে দেখলেই জড়িয়ে ধরা, আলিঙ্গন করা বা চুম্বন করার ইচ্ছে প্রকাশ করেন। সঙ্গীর কাছ থেকে দূরে থাকতে তাদের কষ্ট হয় এবং সুযোগ পেলেই কাছাকাছি আসতে চান। এটি এক ধরনের প্রমাণ যে ভালোবাসার পাশাপাশি তাদের শারীরিক আকর্ষণও সমান গুরুত্বপূর্ণ। নাম্বার ছয়, একাকী অবস্থাতেও যৌন চিন্তা সক্রিয় থাকা। প্রিয় দর্শকবৃন্দ, যেসব নারীর যৌন চাহিদা প্রবল, তারা একা থাকলেও প্রায়ই যৌন চিন্তা বা কল্পনার মধ্যে ডুবে যান। অনেক সময় তারা আত্মতৃপ্তির মাধ্যমে নিজেদের চাহিদা পূরণের চেষ্টা করেন। এটি তাদের মনের ভেতরকার স্বাভাবিক প্রয়োজনেরই প্রতিফলন, যা তারা প্রকাশ না করলেও আচরণে বোঝা যায়। নাম্বার সাত, আবেগ ও যৌনতার মিলন। প্রবল লিবিডো থাকা নারীরা ভালোবাসা ও যৌনতাকে আলাদা করে দেখেন না। তাদের কাছে আবেগের প্রকাশ মানেই শারীরিক সম্পর্কের মাধ্যমে পূর্ণতা পাওয়া। সঙ্গী যদি আন্তরিক ভালোবাসা দেখান, তবে তারা স্বাভাবিকভাবেই ঘনিষ্ঠতার মাধ্যমেই তা প্রকাশ করতে চান। অর্থাৎ তাদের যৌন চাহিদা ভালোবাসার সাথেই জড়িত থাকে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য জ্ঞানদায়ক এবং কার্যকর হয়েছে। আমরা দেখলাম কিভাবে চেনা যায় সেই নারীরা যাদের যৌন আকাঙ্ক্ষা স্বাভাবিকের তুলনায় বেশি। তবে মনে রাখবেন, এই তথ্যগুলো শুধুমাত্র বোঝাপড়া বাড়ানোর জন্য, কাউকে হেয় বা অসম্মান করার জন্য নয়। সম্পর্কের সেরা মন্ত্র হল সম্মান, বোঝাপড়া এবং পারস্পরিক বিশ্বাস। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন তবে লাইকের বোতামটি চাপুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি আপনাদের জন্য আরও রোমাঞ্চকর, শিক্ষামূলক এবং কৌতূহল জাগানো বিষয় নিয়ে আসবে।
সবশেষে মনে রাখবেন, প্রেম, সম্পর্ক এবং যৌনতা সবই সুন্দর তখনই যখন দুজন একে অপরকে সম্মান ও ভালোবাসা দেখান। ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।